আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা দিয়ে দিয়ে থাকি। আপনি জানেন যে আমরা হচ্ছে যে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া নিয়ে আমরা বেশ কিছুদিন ধরে কাজ করছি এবং বেশ কিছু ফ্লাইট আমরা অলরেডি সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি। এবং আমরা যে ফাইলগুলো নিয়ে কাজ করি সেগুলো হচ্ছে যে বোথ দুই কান্ট্রির জন্যই আমরা কাজ করে থাকি। আমরা নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া দুইটাতেই আমরা হচ্ছে ফাইল সাবমিট করে থাকি। নর্মালি আমাদের নিউজিল্যান্ডের কোনো ভিসা আমাদের মিসিং হয় না, বাট অস্ট্রেলিয়ার কিছু ক্ষেত্রে হচ্ছে যে মিসিং হতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে যে নিউজিল্যান্ডের ভিসাটি অনলাইনে আসার পরে আমরা অস্ট্রেলিয়ার ভিসার জন্য ওয়েট করে থাকি। যদি আমরা অস্ট্রেলিয়ার ভিসাটি কনফার্ম হয়ে যায় সেক্ষেত্রে আমরা অস্ট্রেলিয়াতে ফ্লাইট দিয়ে থাকি, যদি না হয় তাহলে আমরা নিউজিল্যান্ডের ফ্লাইট দিয়ে থাকি। এবং এই দুইটা দেশের যে কাজগুলো আছে এই বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান এবং নিশ্চিতভাবে যদি একটি ভালো কান্ট্রিতে যে কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।